হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে ছোটদের জন্য দশটি সহজ বাক্যে স্বাধীনতা দিবসের একটি খুব সুন্দর বক্তব্য তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এক নম্বর, শুভ সকাল। আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং প্রিয় বন্ধুদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। দুই নম্বর, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি স্বাধীনতা দিবস উদযাপন করতে। তিন নম্বর, আজকের এই দিনটি শুধুমাত্র স্বাধীনতা দিবস উদযাপন নয়, প্রত্যেক ভারতীয়দের হৃদয়ে ও মনে দেশপ্রেমের উদ্দীপনা জাগিয়ে তোলে। চার নম্বর, শত শত মহান অমর হয়ে যাওয়া বীর বিপ্লবীদের দীর্ঘ সংগ্রামের পর প্রায় দীর্ঘ দুশো বছর পর আমাদের দেশ ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। পাঁচ নম্বর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা প্রমুখ মহান শহীদদের আত্মত্যাগের ফসল আমাদের আজকের স্বাধীনতা। ছয় নম্বর, এই দিনে আমাদের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লায় প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। সাত নম্বর, তারপর থেকেই প্রতি বছর দিল্লির লালকেল্লা সহ স্কুলে, কলেজে, সরকারি দপ্তরে, এমনকি অলিতে গলিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আট নম্বর, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তি অত্যন্ত উৎসাহের সাথে এই দিনটি জাতীয় উৎসব হিসেবে উদযাপন করেন। নয় নম্বর, এই দিন বিভিন্ন স্থানে জাতীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান, নাচ, আবৃত্তি সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দশ নম্বর, আজকের এই শুভ দিনে আমরা শপথ গ্রহণ করি, আমাদের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছেন আমরা তাদের চিরকাল মনে রাখব এবং আমাদের দেশের জন্য চিরকাল নিজেদের জীবন উৎসর্গ করতে রাজি থাকব। সকলকে স্বাধীনতা দিবসের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্যটি আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।